ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমরা তিনটা তাকবীর দিয়ে শুরু করব। তাকবীর শেষ, আর কারো কণ্ঠে কোনো আওয়াজ শুনতে চাই না, একটা আওয়াজ আমি শুনবো না, মেহেরবানি করে। প্রথমে প্রথমে আপনাদের এই যশোর জেলার যারা আছেন তারা আল্লাহর নামে তাকবীর পড়বেন। এরপরে যশোর জেলার বাইরে অন্যান্য জেলা থেকে যারা এসেছেন তারা তাকবীর পড়বেন। আর সব শেষে আমরা সবাই মিলে তিনটা তাকবীর পরে শুরু করবো ইনশাআল্লাহ। পড়েন। আমার যশোরের ভাইরা রেডি হয়ে যান, আপনারা রেডি না? বাকিরা চুপচাপ, শুধু যশোরের ভাইরা তাকবীর পড়বে। আওয়াজ করে পড়ুন, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। যশোরের পারফরম্যান্স আমরা দেখলাম। এবার যশোর জেলার বাইরে থেকে অন্যান্য যত জেলা থেকে এসেছেন সবাই মিলে তাকবীর পড়বেন। যশোরের ভাইরা এবার চুপচাপ, যশোরের বাইরের অন্যান্য জেলার ভাই।